আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আমরা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকি, আমরা প্রায় প্রত্যেকটা দেশে স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকি। যেগুলো যারা হচ্ছে যে ইউকে, usa, Canada, Australia এই সকল দেশে কাজ করতে চান তাদের হচ্ছে যে আমরা মিনিমাম সার্ভিস চার্জ নিয়ে হচ্ছে যে কাজগুলো কমপ্লিট করে দিয়ে থাকি। পাশাপাশি যারা শিওরলি যেতে চান, বিশেষ করে চাইনা এবং মালয়েশিয়া বা সাউথ কোরিয়া এগুলোতে যারা ভিসা প্রসেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমরা হচ্ছে পূর্ণাঙ্গ প্যাকেজ আকারে করে থাকি, সুতরাং এবং নিশ্চিতভাবে আপনারা কাজ করতে পারেন। পাশাপাশি আমরা হচ্ছে সাপোর্টিং হিসাবে যেখানে ielts এর দরকার আছে আমরা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে হচ্ছে ielts এর সাপোর্টটি দিই এবং আপনাদেরকে হচ্ছে যে ক্লাসগুলি ঠিকমতো আমরা করানো হয়। এবং যারা কোরিয়াতে বা অথবা হচ্ছে যে অন্যান্য দেশে যারা প্রসেস করতে চান যেখানে ল্যাঙ্গুয়েজ লাগে সেগুলো হচ্ছে যে আমাদের যে ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে সেখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজের সাপোর্ট দিয়ে থাকি। সুতরাং যারা হচ্ছে যে নিশ্চিতভাবে হচ্ছে যে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে প্রপারলি গাইড করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।